আসসালামু আলাইকুম গাইস, আমি অনেক দিন পরে নতুন একটা ব্লগ করছি। আমি আজকে যাচ্ছি হলো প্রায় 3-4 বছর পরে আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি। ওখানে আমার ভাইয়া আছে, আমার আরও 5 বোন 4 বোন আসতেছে, আমরা মোট 5 বোন। তো আমার ভাইয়া আছে ওখানে, তাদের সাথে দেখা করতে এবং মজা করবো সব ভাই বোনেরা মিলে। তাই ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন, আমি যাওয়ার জন্য কী কী প্রস্তুতি নিয়েছি আজকে আমি আপনাদেরকে তাই শেয়ার করব।
অবশেষে গন্তব্যে যাওয়ার জন্য বাসে উঠে গেছি আমি আর আমার ছেলে। আপুরা আগে চলে গেছে। আমার ছেলে খুবই খুশি, তার নানা বাড়ি প্রথম যাচ্ছে। তো চলে আসছে আগে আমার খালাম্মার বাসায় যাব। যে আমার বাড়ির প্রকৃতি দেখো, আমরা খালাম্মার বাসায় যাচ্ছিলাম।
সে তারা ছেলে ফোন করছে আমাকে, না গেলে খারাপ দেখা যাবে।
যাওয়ার পথে আমার বাড়ির আশেপাশে আমার বোনেরা সবাই, ওই যে আমার ভাই গ্রামে থাকে, তো সবাই যে আছে আমরা এখানে।
এই যে দেখো, খেতে থেকে পেঁয়াজ তুলে নিয়ে
দেখো গ্রামে পেঁয়াজ উঠেছে, পেঁয়াজ আরও অনেক আগে উঠে গেছে। এগুলো হলো চারা পেঁয়াজ, এগুলো ছোট ছোট হয়, এগুলো দিয়ে আচার তৈরি করা হয় সাধারণত।
এই যে পেঁয়াজ কাটতেছে গ্রামের পুত্রবধূ পেঁয়াজ কাটতেছে।
তো ওই পেঁয়াজগুলো কাটতেছে গ্রামের নববধূ, হ্যাঁ, এটাকে বলে গৃহস্থ বাড়ির বউ বলে আমাদের এলাকায়। তো ওদের অনেক পেঁয়াজ উঠছে, পেঁয়াজ রসুন হয়, তো পেঁয়াজ উঠছে, এখন পেঁয়াজ কাটছে এরা।
পেঁয়াজ ছোট ছোট হয়েছে কেন? ও দানার পেঁয়াজ, এ কি আচার বানানোর?
এই যে
এই আমাকে আর কিছু পেঁয়াজ নিতে হবে তো তাহলে আচার বানানোর জন্য।
এটা হলো আমাদের গ্রামের বাঁশবাগান যেটাকে বলে, আমাদের বাঁশবাগান, ওখান থেকে বাঁশ। তো আমাদের গ্রামে খুব মজার একটা জিনিস, সবাই খুব কুটির শিল্পী, ওরা বাঁশ দিয়ে অনেক কিছু তৈরি করে, যেমন মুরগি ধরে রাখার, ধরার জন্য পলো, গ্রাম ভাষায় বলে পলো, তারপরে মাটি কাটার জন্য ঝুড়ি, তারপরে টমেটো রাখার জন্য বড় বড় ঝুড়ি, এসব করে বাঁশ দিয়ে তৈরি করে। ম্যাক্সিমাম মানুষই এখানে কুটির শিল্পী, ওইসব দিয়ে অনেক কিছু বানায়। আমার ছেলে ওগুলো কাটা দেখতেছে, বাঁশ কাটা দেখতেছে, ও কখনো যায় না, ও ভয় পাচ্ছে। হ্যাঁ, তো ওর খালাতো বোনের সাথে ও গেছে, হ্যাঁ, বাঁশ কাটতেছে, ওগুলো দেখতেছে। ও জীবনের প্রথম বাঁশ কাটা দেখলো। তো এরপরে গরু দেখে তো আমার ছেলে খুবই ভয় পেয়েছে। গরু, সে কোলে থেকে আর নামছে না গরু দেখে। গরু দেখার পর থেকে সে কোলেই উঠে বসে আছে, যে নামবে না, ভয় পাচ্ছে গরু দেখে। কারণ বাস্তবে গরু সে প্রথম দেখলো গ্রামের বাড়িতে একার কাছাকাছি গিয়ে, তাই ভয় পাচ্ছিল। তো ওর খালাতো বোন ওকে কোলে নিয়ে ওরে দেখাচ্ছিল। আমাদের গ্রামটা মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগে, আর গ্রাম তো সাধারণত সবার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, এটা হলো আমার ভাইয়ের ছেলে। এরপরে আমাদের রান্না করছে আমার ভাইয়ের বউ, ঘরের পাশে আমাদের গ্রাম অঞ্চলে যেরকম ছোট্ট বাইরের দিকে একটা রুম থাকে, কোনো রকম একটা মাটির চুলা তৈরি করা থাকে, ওখানে রান্না করছে। তো পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা হলো আমার ভাইয়ের মেয়েটা, সবার ছোট মেয়ে। যেহেতু আমরা গিয়েছি খুবই খুশি, সে আমাদের সাথে গল্প করছে। আমার ছেলে ওদের যেহেতু প্রথম এই তো কথা বলতে চাচ্ছে না, ভয় পাচ্ছে। এটা হলো আমার ভাইয়ের ওয়াইফ, আমার একটা ভাই, তার ওয়াইফ এটা। সে রান্না বান্না করছে। আমরা গিয়েছি দেখে অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য, অনেক আপ্যায়ন করছে। তো আমরা ওখানে ছিলাম মাত্র। আমার ভাস্তে আবার আইসক্রিম খাচ্ছে, ওগুলো ভাবলাম যে ওটা একটু ভিডিও করে নিই। দেখুন আমার ভাইয়ের বউয়ের বাসার পাতিলের অবস্থা দেখুন। পাতিল তো নয় যেন ওখানে একটা ফ্যাক্টরি দিয়ে রাখছে, এত পাতিল কিনে রাখছে। আমি জিজ্ঞেস করলাম, পাতিলটা তুমি এত পাতিলটা কী করো?
তো ভালো থাকবেন, নেক্সট পার্ট দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।
বলে আপা আমি কিনে এনে রাখলাম, যদি লাগে মেয়ে বিয়ে দিব না।
আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে পর্যন্তই, কালকে আবার।